এবার হত্যা মামলার আসামি হলেন মনোয়ার হোসেন ডিপজল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর ধানমন্ডি এলাকায় এক যুবক নিহতের ঘটনায় আদালতে চলচ্চিত্র অভিনেতা মনোয়ার হোসেন ডিপজলের নামে মামলা হয়েছে। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও স্বাস্থ্যমন্ত্রী সামন্তলাল সেনের সঙ্গে আসামি করা হয়েছে তাকে। ধানমন্ডি এলাকায় শুভ নামের এক যুবক নিহতের ঘটনায় সোমবার আদালতের অভিযোগ দায়ের করেন তার মা রেনু। অভিযোগটি আমলে নিয়ে পিবিআই তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। মামলায় অপর আসামিদের মধ্যে রয়েছেন ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, মাইনুল হোসেন খান নিখিল, কামাল আহমেদ মজুমদার, ইলিয়াস উদ্দিন মোল্লা, জাহাঙ্গীর কবির নানক, সাদেক খান, ফিরদৌস আহমেদ, গাজী মেজবাউল হক সাচ্চু, সাবিনা আক্তার তুহিন, নূর আলম সিদ্দিকীর ছেলে তাহজিব আলম সিদ্দিকী, ডায়মন্ড ওয়ার্ল্ড লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক দিলীপ কুমার আগরওয়ালা, বাংলাদেশ জুয়েলার্স সমিতির সাবেক প্রেসিডেন্ট এনামুল হক খান দোলন। এই হত্যা মামলা নিয়ে বেশ চিন্তিত আছেন ডিপজল নিজেই। প্রিয় দর্শক, মনোয়ার হোসেন ডিপজলের বিরুদ্ধে এই মামলাকে আপনি কিভাবে দেখছেন তা জানিয়ে কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য। এদিকে চিত্রনায়ক শাকিব খান ও সিয়ামের বিরুদ্ধে আইন লঙ্ঘনের অভিযোগ। শাকিব খানের তুফান সিনেমা গেল ঈদেই প্রেক্ষাগৃহে মুক্তি পায়। ছবি মুক্তির আগেই প্রকাশ্যে আসে তুফানের একটি পোস্টার, যেখানে এলোমেলো চুলে সিগারেট হাতে দেখা যায় শাকিব খানকে। ভক্ত মহলেও নায়কের এমন বিধ্বংসী লুক বেশ প্রশংসিত হয়। এরপর মুক্তির অপেক্ষায় থাকা নায়ক সিয়াম আহমেদের জঙ্গলি সিনেমার পোস্টার প্রকাশ পায়, যেখানেও এই নায়ক সিগারেট হাতে দেখা যায়। পরপর দুটি সিনেমার পোস্টারে শাকিব ও সিয়ামের এমন ধূমপান উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করছেন ধূমপান বিরোধী একটি সংস্থা। তারা মনে করছে এসব তামাক কোম্পানির পৃষ্ঠপোষকতায় করা হচ্ছে। সম্প্রতি স্টপ টোব্যাকো বাংলাদেশ নামের সংস্থাটি শাকিব খান ও সিয়ামের ধূমপানের এই পোস্টার প্রকাশ করে লিখেছেন, বাংলাদেশের আইনে চলচ্চিত্রে ধূমপানের দৃশ্য প্রদর্শনে বিধিনিষেধ থাকলেও তামাক কোম্পানির পৃষ্ঠপোষকতায় অযাচিতভাবে ধূমপানের দৃশ্য, নায়ক ও তাদের হাতে সিগারেট প্রদর্শন এবং কিশোর তরুণদের ধূমপান সহ নেশার দিকে ধাবিত করতে অনলাইন মাধ্যমে সেগুলোর ব্যাপক প্রচার করা হচ্ছে। সিয়াম ও সাকিবের মতন তারকারা ভবিষ্যৎ প্রজন্মকে বিপথগামী করছে বলে মনে করেন এই সংস্থা। তাদের ভাষ্য, আইনে লঙ্ঘন করছে যারা বা যারা জড়িত, সমাজ ও রাষ্ট্রের শত্রু তারা। যারা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বিপথগামী করছে তাদের বর্জন করুন। একই সঙ্গে আইন লঙ্ঘন করে নির্মিত এইসব সিনেমা নিষিদ্ধ এবং আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি তুলুন। তবে শর্ত থাকে যে কোনো সিনেমার কাহিনীর প্রয়োজনে অত্যাবশ্যক হলে তামাকজাত দ্রব্য ব্যবহারের দৃশ্য রয়েছে এমন কোনো সিনেমা প্রদর্শনকালে তামাকজাত দ্রব্য ব্যবহারের ক্ষতিকর প্রভাব সম্পর্কে লিখিত সতর্কবাণী বিধি দ্বারা নির্ধারিত পদ্ধতিতে পর্দায় প্রদর্শন পূর্বক তা প্রদর্শন করা যাবে। প্রিয় দর্শক, শাকিব খান ও সিয়ামের বিরুদ্ধে এমন অভিযোগকে আপনি কি চোখে দেখছেন তা জানিয়ে কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য।